বারবার চেষ্টা করেও পড়াশোনায় ব্যাক করতে পারতেছি না ভাইয়া। অনেকবার চিন্তা করছি যে আচ্ছা আমার Comeback করা দরকার, Comeback করার জন্য আমি ইফোর্টও দিছি, কিন্তু কি যেন কারণে Comeback করতে পারতেছে না, কি করব? সে এরকম যারা প্রবলেমে পড়তেছে যে অনেকবার চেষ্টা করছো তারপর পড়া হচ্ছে না, তারা কি করবা, তাদের জন্য আজকের ভিডিওটা। সো প্রথম কথা আসো যে যে কোনো প্রবলেম সলভ করার জন্য তোমাকে প্রথমে বের করতে হবে যে প্রবলেমটার কারণটা কি, রুট কজটা কি। এটা যদি কোনোভাবে এক্স্যাক্ট রুট কজটা বের করে ফেলতে পারো, দেন ওই প্রবলেমটা সলভ করা অনেক ইজি হয়। সেম আমরা কাজ এখানে করবো যে তোমরা এই যে বারবার চেষ্টা করো যে পড়া তোমাদের হচ্ছে না, এর কারণটা কি? স্যার মেইন কারণ আমি যদি বলি যে তোমরা একটা ওয়ার্ডের পিছনে খুব বেশি ঘুরো, সেটা হচ্ছে পারফেক্ট। পারফেক্ট কেন ভাইয়া? তোমরা চাও যে ভাইয়া সব কিছুই পারফেক্ট হবে, যে আমি যদি পড়ালেখা করতে চাই বা Comeback করতে চাই আমার একটা পারফেক্ট প্ল্যান থাকবে, আমার চারপাশের সিচুয়েশন বা পরিবেশ আমার যেটা আছে এনভায়রনমেন্ট সেটা একদম পারফেক্ট হবে, পড়াশোনা করার জন্য একদম পারফেক্ট হবে, কেউ আমাকে কোনো ডিস্টার্ব দেবে না, কোনো ডিস্ট্রাকশন থাকবে না, মানে আমি জাস্ট প্ল্যান বানাইছি ধুমধারাক্কা পড়বো। এটাই হচ্ছে ভাই, যদি এটা যেদিন পসিবল হবে সেদিন আমার পড়াশোনায় Comeback হবে বা সেদিন আমি ভালো মতো পড়াশোনা করতে পারবো। এটা তোমাদের অনেকের ধারণা, বাট রিয়েল লাইফে এই পারফেক্ট ওয়ার্ডটা এক্সিস্ট করে না, ঠিক আছে? রিয়েল লাইফে কোনো কিছুই পারফেক্ট না, ঠিক আছে? তুমি যদি পারফেক্টের পিছনে দৌড়াইতে যাও আলটিমেটলি তুমি মারা খাবা। ওকে, তো কেন এটা বলতেছি? কারণ আমি তোমাকে কয়েকটা কথা বলি বা একটা উদাহরণ দিলে বিষয়টা তোমরা সহজে বুঝতে পারবা। কি উদাহরণ ভাইয়া? যেমন মনে করো আজকে যদি তুমি চিন্তা করো যে আমার Comeback করা প্রয়োজন, দেন তুমি চিন্তা করছো আরে আমার কলেজের তো যেই ইয়ার চেঞ্জিং এক্সাম চলতেছে সেটা পরের মাসে, ঠিক আছে? তো চিন্তা করছো আচ্ছা পরের মাসে যেহেতু আমার এক্সাম, আচ্ছা এক্সামটা আমার হয়ে যাক, এই কয়েকদিন আমি এক্সামের জন্য পড়ি, এক্সাম হয়ে গেলে আমি পারফেক্টলি Comeback করার ট্রাই করবো, সুন্দর করে রুটিন বানাবো, এই করবো, tushar bro যেটা বলছে বা অন্য ভাই যেটা বলছে আমি একদম পারফেক্টলি ফলো করবো, এটা এমন তোমার প্ল্যান। বাট দেখা গেল যে আগামী মাসে যে তোমার এক্সামটা মোটামুটি এক্সাম দিছো, এক্সাম হয়েছে, এবার তোমার কিন্তু Comeback করার কথা বা প্ল্যান বানানোর কথা বা পড়ার কথা। এইবার হয়েছে কি, এবার দেখা গেছে যে তোমার যে সবচেয়ে ক্লোজ যে কাজিন তার বিয়ে লাগছে। চিন্তা করছো আচ্ছা আমার সবচেয়ে ক্লোজ কাজিন এর বিয়েতে আমি যাবো না, এটা কি হইতে পারে? পসিবল না, আমার যাইতে হবে। সো বলতে পারো কয়দিন লাগবে ভাইয়া? তিন থেকে পাঁচ দিন। হ্যাঁ না ভাই সমস্যা নাই তো, আমি অ্যাটেন্ড করি। অ্যাটেন্ড করছো, মজা টজা করছো, দেন আসে আবার বাসায় আসে ইনস্ট্যান্টলি পড়া হবে। তো আরে ভাই পড়াশোনা পড়াশোনা থেকে কয়েকদিন দূরে ছিলাম, এখন একটু টাইম লাগবে পড়তে বসতে, ঠিক আছে টাইম দিলা। দেন আবার পড়া শুরু করতে বসছো, দেন দেখা গেল যে দুই দিন পরে তোমাদের পাশের বাসায় একটা নতুন কনস্ট্রাকশনের কাজ চলতেছে, হয়তো দুইতলা বা তিনতলা বানাচ্ছে, যার ফলে সারাদিন ঢাং ঢিং ঢুং ঢাং ঢিং ঢিং শব্দ চারপাশে কিন্তু হইতেই আছে। কেন? কারণ পাশে পাশে তোমার যদি ভাই কনস্ট্রাকশন চলে, এটা যে এত নয়েস, এত বাজে নয়েস, তুমি পড়াশোনায় কনসেন্ট্রেশনও করতে পারবে না, ঠিক আছে, কোনো মনোযোগই দিতে পারবে না। তো যার ফলে যে তুমি পারফেক্ট যে একটা চাচ্ছিলে যে পারফেক্ট এনভায়রনমেন্ট থাকবে ভাইয়া, কোনো ডিস্ট্রাকশন নাই কেমন নাই, এমন কিন্তু হচ্ছে না। তোমার তোমার অনেক কিছু তোমার কন্ট্রোলে থাকবে না। যেমন পাশের বাসায় যে কনস্ট্রাকশন চলবে তুমি চাই কিন্তু বন্ধ করতে পারবে না, ঠিক আছে?
সিমিলারলি আরো অনেক কাহিনী আসতে পারে। কেমন? যেমন ধরো তোমার যেই ফেভারিট মনে করো স্পোর্ট, মনে করো ক্রিকেট, তো পরের মাসে মনে করো বাংলাদেশ আর ইন্ডিয়ার ক্রিকেট ম্যাচ আছে, সিরিজ আছে, ম্যাচ তো না সিরিজ, পাঁচ ছটা ম্যাচ হবে। কারণ পাঁচ ছটা ম্যাচ তো একদিনে হবে না, কয়েকদিন জুড়ে চলবে। দেন তুমি পড়াশোনা কিন্তু পারফেক্টলি মনোনিবেশ করতে পারতেছো না, দেন কিন্তু ওইখানে ডিস্ট্রাক্টেড হয়ে গেছো। কিংবা নেটফ্লিক্সে কোনো একটা সিরিজ আসছে, যে এমন সিরিজটা যেই সিরিজের জন্য তুমি অনেক দিন ধরে ওয়েট করেছিলা, ওই সিরিজটা আসছে। আর সিরিজ তো ভাই তোমার একটা দুটো এপিসোড হয় না, অনেকগুলো এপিসোড ধরে হয়, রাইট? সো এইরকম করে একটার পর একটা কাহিনী তোমার সাথে চলতেই থাকবে, ঠিক আছে? এমন অনেক কাহিনী হইতে পারে যেটা তোমার বাসার জন্য হইতে পারে। যেমন হইতে পারে যে তোমার বাসায় তোমার ছোট ভাই আছে, ছোট ভাইকে ধরো স্কুলে নিয়ে যাওয়া আনা করার ওই টাইমে লোক নাই, সো তোমার আম্মু তোমাকে বলছে যে ওকে একটু স্কুলে দিয়ে আয় অথবা স্কুল থেকে নিয়ে আয়, ঠিক আছে? বা তোমার আব্বু তোমার বলছে যে আচ্ছা আমার একটু বাজারে যেতে পারবো না আজকে, তুই একটু বাজার থেকে কিছু নিয়ে আয়। যার ফলে দেখা যাবে যে পড়াশোনা যে তুমি করার যে পারফেক্ট একটা প্ল্যান চাচ্ছ বা পারফেক্ট একটা পরিবেশ চাচ্ছ, এই পরিবেশটা কিন্তু এক্সিস্ট করে না, ঠিক আছে? বিশেষ করে তুমি যদি মিডল ক্লাস ফ্যামিলির কেউ হয়ে থাকো, ইন that case ভাই তোমার লাইফে এই পারফেক্ট তুমি হচ্ছে মানে সিচুয়েশন বলো, পারফেক্ট এনভায়রনমেন্ট বলো, এটা কিন্তু পাবা না। তখন করণীয় কি ভাই? আমি যদি পারফেক্ট সিচুয়েশন না পাই তাহলে আমি কি করবো? তাহলে যেটা করতে হবে যে তোমার যে ইমপারফেক্ট সিচুয়েশন আছে, যেটা পারফেক্ট না, একে তুমি কনভার্ট করো পারফেক্টের কাছাকাছি যাইতে, Near PERFECT করতে, এক্সাক্ট পারফেক্ট হবে না। ওকে, কেমন ভাই একটু উদাহরণ দিই। যেমন তোমরা আমার স্টোরিটা জানো যে আমি মোটামুটি ফার্স্ট ইয়ারটা নষ্ট করে ফেলছিলাম, দেন সেকেন্ড ইয়ার থেকে আমি Comeback করা শুরু করছিলাম। এখন সেকেন্ড ইয়ার থেকে আমি যখন Comeback করা শুরু করছি, দেন আমার সাথেও এরকম প্রবলেম হইতো যে হঠাৎ করে কলেজে এই এক্সাম সেই এক্সাম হ্যান ত্যান আছে, কলেজের একটা এক্সাম দিতে না দিতে আরেকটা এক্সাম, প্রাইভেটে একটা এক্সাম, তারপরে আবার এটা হইতে না হইতে দেখা যাচ্ছে যে pre test exam, pre test শেষ হইতে না হইতে কলেজে বলে টেস্ট এক্সাম, ওটা শেষ না হইতে হইতে বলে উদ্ভাসে বলে তোমার প্রিপারেশন এক্সাম, তারপরে বলে এইচএসসি চলে আসছে। হ, কেমনে টাইম যাবে তুমি চিন্তা করতে পারবে না। ওকে, তো এই জন্য আমাদের যেটা করতে হবে এখন থেকেই যে আমার সিচুয়েশন যাই থাক, আমার যত প্যারাই থাক, আমার কলেজে যাই এক্সাম থাক, what ever, আমার ভাই এখন এই সিচুয়েশনগুলোকে পারফেক্ট করতে হবে। তো আমি কেমনে করছিলাম কয়েকটা গ্লিমস তোমাদের দেই, ঠিক আছে? যেমন এক নাম্বার যদি বলি যে প্রথম হচ্ছে যে আমার মানে খুব বেশি কাজ করা লাগতো না, ঠিক আছে? বাট ছোটোখাটো ফ্যামিলির যে কাজগুলো এগুলো তো ভাই করা লাগে। কেমন? যেমন ধরো হঠাৎ করে মনে করো বলছে যে আমার ছোট ভাইরে আমার ধরো স্কুল থেকে আনতে হবে সেটুসে। এখন ওর স্কুল মনে করো সেটুসে ছুটি যদি দেয়, ধরো দুপুর দুইটায় ছুটি দিল মনে করো, এখন সে তো একা আসতে পারবে না ছোট, তো এখন কি করবো, যেহেতু দুইটায় ছুটি দিবে আমাকে কিন্তু আর তা আগে বুঝাইতে হবে, রাইট? সো দেখা যাচ্ছে যে আমার বাসা থেকে স্কুল দূরত্ব ধরো দশ মিনিট, তো তারপরও সেফ থাকার জন্য আমরা ধরো পাঁচ মিনিট বেশি টাইম নেই, সো মনে করো পনেরো মিনিট আগে আমি বেরোইলাম, ঠিক আছে? পনেরো মিনিট আগে মানে দুটার সময় ছুটি হইলে আমি একটা পঁয়তাল্লিশে বাসা থেকে বেরোইছি, ওকে? দেন দেখা গেল যে এক্স্যাক্টলি দুইটার সময় যে ছুটি দেয় প্রতিদিন কিন্তু এমন হয় না, কোনোদিন এমন হয় যে দুইটা থেকে একটু টাইম বেশি তারপরে ছুটি দিছে, হ্যাঁ এমন কিন্তু হয়। তো যার ফলে দেখা গেছে যে এমনও আমার দিন গেছে যে ওকে আনতে যাওয়ার ফলে যে মানে আগে মানে ছুটি হওয়ার আগের টাইম প্লাস ছুটি হওয়ার পরের টাইম প্লাস ওকে নিয়ে বাসা আসার টাইম, সব মিলায় আমার মোটামুটি ফোরটি মিনিটস প্লাস ইজিলি চলে যায়। ইজিলি রাউন্ড ফিগার ধরতে গেলে অ্যারাউন্ড তোমার এক ঘন্টা ইজিলি চলে যেত। এখন যে গেছি আসছি, একটা টায়ার্ডনেস আছে না, আসে তো এই সাথে সাথে পড়তে পারবো না, তো যার ফলে হয় কি আর একটু ব্রেক নিই। সো দেখা যাচ্ছে যে ছোট্ট একটা কাজ, ছোট্ট একটা কাজ করতে কিন্তু তোমার পড়াশোনার একটা বিশাল ডিস্ট্রাকশন হয়ে গেল, পড়াশোনা থেকে হিউজ টাইম লস হয়ে গেল। তো এই জন্য আমি যেটা করতাম, আমি তো জানি না যে এক্স্যাক্টলি আমি কত টাইমে গেলে জ্যাম পাবো বা রাস্তায় বা জ্যাম পাবো না, এত প্যারা তো নেওয়া যাবে না, আমি আগেই যাব। বাট আমি যেটা করলাম, যেহেতু আমার পড়ার টাইম ক্ষতি হচ্ছে, সো আমার এটা একটা ইমপারফেক্ট সিচুয়েশন, এর আমি Near PERFECT বানাবো। কেমনে বানাবো? সো আমি যেটা করতাম তখন হচ্ছে অনলাইনে পিডিএফ টিডিএফ এত চলতো না, এটা ব্যাক ইন দু হাজার বলতে পারো যে ষোলোর দিকে, দু হাজার ষোলো সালের দিকে, পনেরো ষোলো বা সতেরো আঠারো এইরকম আর কি, ওইরকম টাইমে। তো যাই হোক, সো তো আমি তখন যেটা করতাম যে আমার ফোনের মধ্যে আমি কি করতাম, আমি ছবি তুলে রাখতাম। কিসের? আমার যে বইয়ের পেজগুলো আছে ছবি তুলে রাখতাম, ঠিক আছে? এতে হয়তো কি যে আমি যদি আগে যাই, যাওয়ার ফলে আমাকে যদি দাঁড়ায় ওয়েট করে থাকতে হয়, আমি কিন্তু আমার ওই ছবি দেখে আমি কিন্তু বইয়ে পড়া রিভিশন দিতে পারতেছি, যার ফলে আমার যে টাইমটা লস হচ্ছিল, বারবার ওয়েস্ট হচ্ছিল, সেটা কিন্তু একটু হলেও কাজে পড়তেছে। এছাড়াও আমার আরেকটা কাজ প্রায় করতে হতো, আমার আব্বু বিজনেসম্যান, তো দেখা যেত যে আব্বু হচ্ছে বিজনেসের ওইদিকে যাইতো, অ্যান্ড ব্যাংকিং এর জিনিসটা এটাকে আমার আমার বড় ভাই দুই ভাইকে আমাদের দেখতে হইতো আর কি, যে টাকা আসে টাকা তুলে দেন হচ্ছে আব্বুর ওখানে যায় দিয়ে আসতাম। সো দেখা যাচ্ছে যে বাংলাদেশের ব্যাংকগুলো, বিশেষ করে ইসলামী ব্যাংক, এই ব্যাংকগুলো মানে প্রচন্ড ক্রাউডেড থাকে, যার ফলে এগুলোতে প্রচন্ড লম্বা লম্বা সিরিয়াল থাকে। সো দেখা গেছে যে তুমি টাকা তুলতে গেছো, বাট এত বড় সিরিয়াল, এত বড় লাইন যে ব্যাংকে গেলে মোটামুটি এক ঘন্টা তোমার শেষ, লাইনে দাঁড়ায় শেষ, ঠিক আছে? সো আমি তখন যেটা করতাম ওই সেম কাজ, বাট দেখা যায় যে চারপাশে তোমার এত নয়েজ থাকলে পড়াশোনা কিন্তু করা যায় না। সো তখন যেটা করতাম যে ফোনের মধ্যে আমার ভিডিও রাখতাম। কার ভিডিও? তখন অনলাইন প্ল্যাটফর্ম এত ছিল না, অন্যরকম পাঠশালা ছিল। তো অন্যরকম পাঠশালার ভিডিও আমার ফোনের মধ্যে রাখতাম, ইয়ারফোন থাকতো, লাইনে দাঁড়ায় আছে, ইয়ারফোন লাগানো আছে, আমি ভিডিও দেখতেছি। ওকে, তো এইভাবে হচ্ছে দেখা যাচ্ছে আমি লাইনে দাঁড়ায় আছি, লাইনও আগাচ্ছে, আমিও আগাচ্ছি, প্লাস আমার কিন্তু পড়া হচ্ছে। সো আমার কিন্তু টাইম ওয়েস্ট খুব বেশি হচ্ছে না, মানে যেটুকু টাইম মানে ওয়েস্ট হওয়ার কথা ছিল এর থেকে কিন্তু অনেক বেশি টাইম আমি কিন্তু সেভ করে ফেলতে পারতেছি, আমি কিন্তু প্রপারলি পড়াশোনা ইউটিলাইজ করতে পারতেছি, ঠিক আছে? সিমিলারলি এরকম কাহিনী হয়েছে যা কয়েকদিন পরে আমার পাশে বাসায় এরকম কনস্ট্রাকশন শুরু হয়েছে, ওরা তিনতলা বানাবে, ধুমধাম ধুমধাম ঠাংডুং ঢাংডুং শব্দ। তখন শব্দকে আমি কেমন থামাবো, পাশে পাশে যায় ধমকায় বন্ধ করা তো পসিবল না, তাই না? তো তখন কি করছি, তখন হচ্ছে আমি যেটা করতাম সেটা হচ্ছে হোয়াইট নয়েজ। তো হোয়াইট নয়েজ জিনিসটা কি একটু সার্চ করলেই পাবা, এটা ইউজ করলে তোমার হচ্ছে আশেপাশে নয়েজ থাকলেও নয়েজটা কাইন্ড অফ ক্যান্সেল আউট হয়ে যায়, পড়াশোনায় মনোযোগ করা যায়। সো আমি যে দুইটা উদাহরণ দিলাম, এটা কি? এটা হচ্ছে ইমপারফেক্ট সিচুয়েশন ছিল আমার জন্য, কিন্তু পড়াশোনা করা আইডিয়াল অবস্থায় ছিলাম না, বাট ওটার সলিউশন আমি বের করছি, ঠিক আছে? কোনোভাবে সলিউশন বের করছি, এটা Near PERFECT নিয়ে গেছি, কারণ দিন শেষে ভাই পড়াশোনা তোমার করা লাগবে, দিন শেষে আলটিমেটলি তোমাকে জাজ করা হবে পড়াশোনার রেজাল্ট দিয়ে, ঠিক আছে? সো তোমার বাসায় কি কনস্ট্রাকশন চলতেছে, নাকি তোমার নানির ছেলের হ্যান ত্যান অমুকের বিয়া, নাকি কেউ অসুস্থ হয়েছে, নোবডি কেয়ার্স। পরীক্ষায় তোমার কোশ্চেন দিবে, আনসার করতে হবে, ভালো মার্ক পাইলে you are good, ভালো মার্ক না পাইলে তুমি মারা, সিম্পল অ্যাজ that. So এই জন্য চেষ্টা করবা যতটা টাইম পড়াশোনা করা পসিবল হয় তুমি করতে হবে। সো এরকম Near PERFECT সিচুয়েশনে নিয়ে যেতে হবে, পারফেক্ট কিন্তু হবে না। ওকে, তেমন কথা হচ্ছে ভাই আচ্ছা ঠিক আছে বুঝলাম, এখন পারফেক্ট কেমনে করবো? সো পারফেক্ট করার জন্য একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ফেইল বেটার। ফেইল বেটার মানে কি? ফেল বেটার মানে বোঝার জন্য তোমাকে আমি একটু আইডিয়া দিই, যেমন কেমনে কাজ করতে হয় বা কেমনে Comeback করবা বা কি, তোমাদের আমি অনেক ভিডিওতে বলছি, হ্যাঁ এটা আবার নতুন করে রিপিট না করি, যারা দরকার আছে এই ভিডিও শেষে আমি অ্যাটাচ করে দেবো, ভিডিও দেখে নিও। তো মূল কথা হচ্ছে কি করতে হবে, যে তোমাদের একটা পারফেক্ট প্ল্যান লাগবে। আমি কথা বলছি পারফেক্ট প্ল্যান তো এক্সিস্ট করে না, তো কেমনে আসবো ভাইয়া? তো প্ল্যানটা একশো পার্সেন্ট পারফেক্ট হবে না, but around eighty percent seventy percent perfect থাকবে, ঠিক আছে? Near perfect, not perfect, near perfect. তো প্ল্যানটা বানাবা, প্ল্যানটা কি হবে? প্ল্যানটা হবে তোমার আলটিমেট গোল ফিক্স থাকবে। যেমন হইতে পারে যে আমি চাচ্ছি ভাইয়া জানুয়ারি মাসের মধ্যে আমি আমার টোটাল এইচএসসি সিলেবাস মোটামুটি কভার করতে চাই। সো একটা বড় প্ল্যান থাকবে, হ্যাঁ ওই প্ল্যানটা তুমি কনভার্ট করে করে ভাঙে চুরে মান্থলি প্ল্যানে আনবা, then weekly plan, then daily plan. Okay, সেইটা হইলো। সেকেন্ড কাজ হচ্ছে যেমনি হোক তোমার ওই প্ল্যানের যে টাস্কটা থাকতেছে সেটা কমপ্লিট করা লাগবে, যেমনি হোক। বলতে পারো ভাই আমার কলেজে তো এক্সাম চলতেছে, ভাই আমি তো এসিএস এ পড়ি, এখানে তো ভাই যে চ্যাপ্টার পড়াচ্ছে আমার কলেজে তো ডিফারেন্ট চ্যাপ্টার পড়াচ্ছে, ভাই আমি অফলাইনে অনলাইনে দুই জায়গায় পড়ি, দুই জায়গায় একই সাবজেক্টের আলাদা আলাদা চ্যাপ্টার পড়াচ্ছে, আমি কি করবো? তো এরকম অনেক ঝামেলা আসতে পারে, ঠিক আছে? তো এগুলো কেমনে সলভ করে না করবা এটা নিয়ে অনেক আলোচনা আমি সামনে করছি, পিছনে করছি, সামনে করবো, অনেক আলোচনা হবে, বাট তুমি অনেকগুলো নিজেতেই মানে বের করে ফেলতে পারবা। মানে মূল কথা হচ্ছে তোমার এই কাজগুলো করা লাগবে। এখন কথা হচ্ছে তোমাদের আরেকটা বড় শত্রু হচ্ছে যে তোমরা ভাই জঘন্য রকমের অলস। হ্যাঁ কেন বললাম ভাইয়া? কারণ আমি নিজেও ভাই অলস, বাট আমি অলসতাকে কি করছি, এটাকে একটু মডিফাই করছি। কেমনে? যে ভাই আমি অলস ঠিক আছে, বাট আমার এই যে প্ল্যানটা আছে না, এই প্ল্যানে যেইটুকু পড়া আছে আজকের, সেটা হচ্ছে আজকে আছে আমার হচ্ছে তিরিশটা ম্যাথ করা লাগবে। আমি ভাই ওই তিরিশটা ম্যাথ যেমনি হোক শেষ করবো, শেষ করে আমি আলসিয়ার মতো শুতে পারবো, অথবা আমি গেম খেলবো, অথবা মুভি দেখবো, যেটাই হোক আমার ওই দিনে যে টাস্ক এটা আমি ফিল আপ করবো। এখন এই টাস্কটা বানানো হয়েছে কি নিয়ে, একটা প্ল্যান নিয়ে না, জানুয়ারি মাস ধরে বানানো হয়েছে না। তো দেখা যাচ্ছে যে তুমি জাস্ট ওই দিনে পড়াটা যদি কমপ্লিট করো, প্রতিদিনে পড়া প্রতিদিন কমপ্লিট করো, আলটিমেটলি জানুয়ারি মাসে দেখবে যে সব কমপ্লিট হয়ে গেছে। আর তুমি যদি পিছাইতে পিছাতে থাকো যে ভাই আমার এই মাসে কলেজ এক্সাম আছে, পরের মাসে ভাই আমার এইচএস এক্সাম আছে, তারপরের দিন ভাই আমার উদ্ভাস এক্সাম আছে, তারপরের দিন আমার ভাই ওই অমুক জায়গায় হচ্ছে ক্লাস আছে, পরের দিন দেখছো যে ভাই পরের মাসে তো ভাই হচ্ছে আমার প্রি টেস্ট চলে আসছে, এমন অনেক কাহিনী চলতে থাকবে। সো এইটা তুমি যদি এমন করো যে ভাই পরে প্ল্যানটা ভাই পিছাক পিছাক পিছাক, এমনি যদি করতে থাকো পরে মারা খাবা। সো তখন তোমার কি করা উচিত তাহলে? এত জায়গায় যদি ডিফারেন্ট ডিফারেন্ট চ্যাপ্টার পড়ায় কি করা উচিত? তখন যেটা করা উচিত সেটা হচ্ছে একটা প্রায়োরিটি লিস্ট, ঠিক আছে? তো তুমি প্রায়োরিটি লিস্ট বানাইতে হবে। কেমনে বানায় এটা নিয়ে আগে কথা বলছি, ওগুলো ভিডিও দেখিও। প্রায়োরিটি লিস্ট বানাইলে হবে কি যে তুমি একটাকে মেইন ধরবা, ওইটার পরে তুমি বাধ্য হয়ে করবা, এন্ড অন্যগুলা যদি স্যাক্রিফাইস করা লাগে তুমি করবা। এতে হয় কি যে একটা যদি তুমি মানে স্ট্রংলি ধরে রাখতে পারো, আলটিমেটলি সবকিছু কিন্তু কাভার হয়। এবার একটা কথা আসলো যে ভাইয়া ফেইল ব্যাটার এটা মানে কি বললেন? এটা মানে হচ্ছে যে মনে করো তোমার টার্গেট হচ্ছে ভেক্টর চ্যাপ্টারটা, তুমি চাচ্ছ ভাইয়া আমি ভেক্টরে যদি একশোর মধ্যে নব্বই পাই আমি ভাইয়া খুশি থাকবো, এটা তোমার টার্গেট, ঠিক আছে? এখন তুমি যখন লাইফে ভেক্টর চ্যাপ্টারটা একবার পড়ছো, একবার পড়ে তুমি যখন এক্সাম দিবা, দেন দেখা যাচ্ছে যে তুমি একশোর মধ্যে পাইছো সেটা হচ্ছে চল্লিশ, তো এই মার্কটা ভালো? একশোর মধ্যে চল্লিশ মোটেও ভালো না, ঠিক আছে? কিন্তু তুমি যখন এই চ্যাপ্টারটা আরেকবার পড়বা, ঠিক আছে, আরেকবার যখন তুমি পড়বা, দেন তুমি যদি এক্সাম দাও, তুমি দেখবা যে মার্ক তুমি বেশি পাচ্ছ। কেন? কারণ তুমি যখন প্রথমবার ভেক্টর পড়ছো লাইফে, গোটা লাইফে তুমি যখন প্রথমবার ভেক্টর চ্যাপ্টারটা পড়ছো, তুমি কিন্তু আননোন জিনিসগুলোর উপর বেশি ফোকাস করছো। আরে ভাই ভেক্টরের সূত্র এই জিনিসগুলো, আচ্ছা ভাই ডট গুণ ক্রস গুণ এই জিনিসটা জীবনে শুনি নাই, আচ্ছা দেন ভাই নদী নৌকার ম্যাথ, ও আচ্ছা, দেন তুমি ডাইভারজেন্স, আচ্ছা এগুলো শিখছো, বাট তুমি কিন্তু একদম ডেপথে যাও না, ঠিক আছে? দেন তুমি একবার পরে যখন তুমি এক্সাম দিছো, মেইন জিনিসগুলো পরে এক্সাম দিছো, ওই জন্য মার্কটা খারাপ আসছে। বাট তুমি যে নেক্সট টাইম যখন পরে আবার এক্সাম দিবা, দেন দেখা গেছে যে প্রথমবার তুমি হচ্ছে ভেক্টর মোটামুটি পড়ছিলা, বাট সেকেন্ড টাইম যখন পড়ো তখন মেইন জিনিসগুলো কিন্তু তোমার জানা আছে অলরেডি, ভেক্টরের সূত্র জানো তুমি, ডট গুণ ক্রস গুণের সূত্র তুমি জানো, কনসেপ্ট কি এটাও জানো। দেন তুমি ফোকাস করবা, সেকেন্ড টাইম যখন পড়বা তোমার ব্রেন অটোমেটিক্যালি ফোকাস করবে আরো সূক্ষ্ম জায়গায়। কেমন? যেমন তুমি চিন্তা করছো আচ্ছা নদী নৌকার ম্যাথটা তো আমি ভেক্টরের সূত্র দিয়ে করছিলাম, আচ্ছা এটা কি পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে করা যায়? তুমি দেখলে যে হ্যাঁ করা যায়, তার মানে নতুন জিনিস অ্যাড হলো। এন্ড পিথাগোরাস দিয়ে যদি এই ম্যাথটা করো, দেখা যাচ্ছে আরো শর্ট টাইমে তুমি করতে পারবা, ঠিক আছে? তো এক্সামে কি লাগে? এক্সামে তোমার পরীক্ষায় কোশ্চেন পারা লাগে এন্ড শর্ট টাইমে পারা লাগে, তার মানে এই স্কিলটা তোমার ডেভেলপ হলো। সো সেম এক্সাম তুমি যদি সেম চ্যাপ্টারের উপরে যদি নতুন একটা এক্সাম দাও, পরের বার তোমার টার্গেট নব্বই হলো, তুমি এক্সাম দিলে তুমি চল্লিশের থেকে ডেফিনেটলি বেশি পাবা। সো দেখা গেল যে তুমি এবার পাইছো সেটা হচ্ছে পঞ্চান্ন, ফিফটি ফাইভ। তার মানে এইবারও কিন্তু তোমার যে টার্গেট এটা ফিল আপ করতে পারো নাই, তুমি এবারও ফেল করছো, মানে টার্গেট যেহেতু ফিল আপ করতে পারো নাই, সো তুমি এখানেও ব্যর্থ, বাট তোমার ব্যর্থ হইলেও তোমার মার্ক কিন্তু ডেভেলপ হচ্ছে, so you are getting better, ঠিক আছে? সো এইভাবে তোমাকে বারবার করতে হয়। সো তুমি থার্ড টাইম যখন এই চ্যাপ্টারটা পড়ে এক্সাম দিবা, দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে আরো ছোট ছোট অনুসিদ্ধান্ত, সূত্র, শর্টকাট এগুলো তুমি শিখে গেছো, যার ফলে পরের বার এক্সাম দিলে তুমি দেখবে ডেফিনেটলি তুমি পাচ্ছ এইটটি ফাইভ এর মতো, ঠিক আছে? এইবারও কিন্তু তুমি ব্যর্থ, নাইনটি পাও নাই, but eighty five that's a very good number. So এইটাকে বলা হয় ফেল বেটার, ঠিক আছে? সো বারবার ট্রাই করবা, ফেল হবে, বাট পরের ফেলটা কিন্তু আগের থেকে বেটার হবে, ঠিক আছে? সো এই জন্য বলে try again, fail again, fail better, be the winner, okay? So এইটা করবা, এটা করলে আশা করি তোমাদের যে পড়াশোনার যে অসুবিধাটা এটা তোমাদের সলভ হবে, ঠিক আছে? মাথা রাখবা, পারফেকশন বলে কিছু নাই দুনিয়াতে, পারফেক্ট কিছু এক্সিস্ট করে না। পারফেক্টের কাছাকাছি আমরা যাওয়ার ট্রাই করবো, এর জন্য আমার আশেপাশে অনেক ঝামেলা আসতে পারে, এগুলোকে আমি আমাদের নিজেদের মতো করে কনভার্ট করে করে নিজের সলিউশন করে করে আমি পারফেক্টের কাছাকাছি যাব, বাট পারফেক্ট আমি কোনোদিন পাবো না। এটাকে অ্যাকসেপ্ট করো অ্যান্ড আশেপাশে যে তোমাদের অসুবিধাগুলো হচ্ছে এটাকে তোমার সলিউশন করে মিনিমাইজ করার ট্রাই করে পারফেক্টের কাছাকাছি যাওয়ার ট্রাই করো, that's it, ওকে? তো এটা সবচেয়ে ভালো হয় যে যদি তুমি তোমার একটা ফ্রেন্ড সার্কেল থাকে, এমন একটা ফ্রেন্ড সার্কেল যারা সিমিলার মেন্টালিটির, যাদের টার্গেট বড় পড়াশোনা করার মতো বা সবাই বড় বড় জায়গায় যেতে চায়, ইন that case এরকম ফ্রেন্ড সার্কেল থাকলে একসাথে এই কাজটা করলে সুবিধা হয়। আর আরো বেশি যদি ভালো চাও, ইন that case সবচেয়ে ভালো হয় যদি তোমার কোনো ধরো বড় ভাই বা বড় আপু বা অ্যাডভাইজার বা মেন্টর যদি থাকে তোমার, ঠিক আছে, তাহলে হচ্ছে বেস্ট হয়। কারণ তুমি তার কাছে জবাবদিহি করতে বাধ্য। তখন একটা জবাবদিহির ব্যাপার থাকে, যার ফলে তোমার পড়তে ইচ্ছা না করলেও তোমার মনে হবে আচ্ছা ভাই তো আমার পড়া ধরবে, এই জন্য আমার পড়া উচিত। তো এখন কথা হচ্ছে ভাই, অনেকে বলতে পারো ভাই আমার তো এমন কেউ নাই। তো আমি একটা কথা প্রায় বলি, যার কেউ নাই তার tushar bro আছে। সো এই জন্য কি হইতে পারে, সো আমাকে তুমি কন্ট্যাক্ট করতে পারো। ধরো তোমার পড়াশোনা করতেছো, কোনো ঝামেলা হচ্ছে, আমার ফেসবুক পেজ ওপেন ভাই, তুমি যে কোনো টাইমে মেসেজ করবা, ঠিক আছে? আমি আর যখনই ফ্রি হই তখনই আমি মেসেজ মানে পেজে ঢুকে রিপ্লাই দেওয়ার ট্রাই করি, ঠিক আছে? পেজে রিপ্লাই পাচ্ছ না বা পেজে লেট হচ্ছে, তুমি হচ্ছে আমার ইউটিউবে কমেন্টে কমেন্ট করে ফেলো ভিডিওতে, আমি কমেন্টগুলো চেক করি, যখনই ফ্রি থাকি কমেন্ট চেক করার ট্রাই করি। এছাড়া এখানেও তোমার হচ্ছে ভালো লাগতেছে না বা তোমার ফেসবুক ডিঅ্যাক্টিভেটেড বা ইউটিউব ডিঅ্যাক্টিভেটেড, তুমি আমার হোয়াটসঅ্যাপে নক করো, ঠিক আছে? সো আমার জানা নাই যে এই যে মিডিল ক্লাস পোলাপান, মানে যাদের ব্রেন ভালো কিন্তু পড়ে না, যারা Comeback করতে চায়, যারা পড়াশোনা থেকে ছিটকে গেছে, এখন Comeback করতে যাচ্ছে, এই টাইপের পোলাপান নিয়ে কাজ করে কিনা দিনা বাংলাদেশে আমার কিন্তু খুব একটা জানা নাই, ঠিক আছে? সো এই জন্য আমি মনে হয় প্রথম বাংলাদেশে যে তোমার এই Comeback প্রোগ্রাম লঞ্চ করছি। তো Comeback প্রোগ্রামটা কি? Comeback প্রোগ্রামটা হচ্ছে যারা পড়াশোনা থেকে পিছায় গেছে, হ্যাঁ, তারা পড়াশোনায় যে Comeback করবে, একা একা Comeback হচ্ছে না, তো তখন হচ্ছে একজন বড় ভাই থাকলে একটা guideline দিলে এন্ড একটা প্রসেস ফলো করে আগাইলে সুবিধা হয়। এইটাই হচ্ছে এই Comeback প্রোগ্রামের উপর। এখানে কি হয়, এখানে রেগুলারলি guideline লাইভ হয়, কি ঠিক আছে? এটা ফেসবুক লাইভ না ভাই, ফেসবুক লাইভের অতটা ভ্যালু আমার কাছে মনে হয় না। সো এটা হচ্ছে তোমার জুম লাইভ অথবা গুগল মিট লাইভ, হ্যাঁ, ডিরেক্ট কথা বলতে হবে, ডিরেক্ট, ওকে। সেকেন্ডলি হবে কি, এখানে প্রচুর পরিমাণে তোমার এক্সাম নেওয়া হবে, ঠিক আছে? তো যার ফলে তোমার কিন্তু আমি টাস্ক সেট করে দিব যে এই দিন তোমার এটা পড়া লাগবে, এন্ড তার উপরে তার কয়েকদিন পরে এক্সাম হবে। তো যার ফলে তোমার কিন্তু একটা ভয় থাকবে যে ভাই আমার তো এক্সাম হবে, এন্ড এক্সামের মার্ক হচ্ছে ওপেনলি সবার সামনে দিয়ে দিব। তো একটা অপমান হওয়ার একটা ভয় থাকে যে ভাই যে খারাপ এক্সাম দেই ভাই সবার সামনে আমার নাম আমার মার্ক জল জল করবে ছেলে মেয়ে সবার সামনে। তো একটা ভয় থাকে, যার ফলে পড়াশোনা একটু হলেও মানুষ করে। অলসতা সত্ত্বেও এই এক্সামের ভয়ে হোক বা আমার সামনে কন্ট্যাক্ট করার ভয়ে হোক, এক্সামের জন্য হোক, যেমনি হোক পোলাপান কিন্তু একটু হলেও পড়ে, ঠিক আছে? সেই Comeback প্রোগ্রামে তুমি যদি জয়েন করতে চাও, কেমনে জয়েন করবা? গুগল ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, ক্লিক করলে সব ডিটেল আসবে, কেমনে কি করতে হয় না করতে হয়। সো এখানে টাকা পাঠায় ফর্ম ফিল আপ করলেই তোমাদের চব্বিশ ঘন্টার মধ্যে হোয়াটসঅ্যাপে আপডেট দেওয়া হবে, তোমার জয়েন করে দেওয়া হবে, ঠিক আছে? সো এইটা একটা প্রোগ্রাম। আর আরেকটা প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে mentorship প্রোগ্রাম, ঠিক আছে? তো mentorship প্রোগ্রামটা কি ভাইয়া? সো এইটাও সিমিলার, প্রায় সেম, ঠিক আছে? এটা তো তোমার হচ্ছে এরকম টাস্ক দেওয়া হয়, এটা তো এক্সাম নেওয়া হয়, বাট ডিফারেন্স is যারা Comeback এখানে বেশি কেয়ার নেওয়া হয়, কারণ এরা হচ্ছে পড়াশোনা থেকে একদম বিচ্ছিন্ন হয়ে গেছে। সো এদেরকে কেয়ারটা একটু বেশি নেওয়া হয়। এই কোর্সটা বা এই প্রোগ্রামটা হচ্ছে কাইন্ড অফ প্রিমিয়াম। হ্যাঁ, কেন প্রিমিয়াম? কারণ এখানে সিট সংখ্যা লিমিটেড, হাতে গোনা কয়েকজন স্টুডেন্ট নেওয়া হবে, আর বেশি নেওয়া হবে না। অ্যান্ড এটা সবসময় চলে না, এটা কয়েক মাসে ধরো কয়েক ধরো তিন চার মাসে একবার, পাঁচ ছয় মাসে একবার এমনি লঞ্চ হয়, মানে কোনো মানে মানে প্রতিদিন তুমি অ্যাভেলেবল পাবা না এটা, ঠিক আছে? এটা খুবই খুবই কেয়ার নেওয়া হয়, সো এটা খুবই কম আসে আর কি। অ্যান্ড এখানে স্টুডেন্ট সংখ্যা সিট সংখ্যা লিমিটেড। আর mentorship এ কি হয়, mentorship টা সারা মাস বা সারা বছর চলতেই থাকে। অ্যান্ড এখানে তোমার এইটাও তোমার এক্সাম এক্সাম অনেক ভালো হয়, বাট তোমার হচ্ছে Comeback প্রোগ্রামে এক্সামের সংখ্যা, লাইভের সংখ্যা অনেক বেশি থাকে mentorship এর থেকে। তো তোমার যেটা ভালো লাগে জয়েন করতে পারো। তোমার যদি মনে হয় বা এই দুটোর মধ্যে একটাও ভালো না, জয়েন করিও না, এখানে কোনো দরকার নেই। তোমার যদি Comeback করার প্রয়োজন পড়ে বা কিংবা তোমার যদি পড়াশোনার ক্ষেত্রে এই কোর্সগুলোতে আমি যেই সার্ভিসগুলো অফার করতেছি তোমার যদি এগুলো লাগে, ইন that case join করো, নাহলে জয়েন করিও না। সিমিলারলি mentorship এ তোমার এরকম লাইভের সিস্টেম থাকে, সো তোমার পড়াশোনার কোনো সমস্যা থাকলে তুমি এখানে ডিরেক্টলি বলতে পারবা, প্লাস এখানেও তোমার এক্সাম নেওয়া হয়। ওকে, তো তোমার যেটা ভালো লাগে জয়েন করতে পারো, যদি ভালো না লাগে ভাই জয়েন করিও না। জাস্ট যেই কথাগুলো বলছি এগুলো মাথায় রাখবা, পারফেকশনের পিছনে দৌড়াইও না। পারফেকশন কোনো দিন দুনিয়া তুমি অ্যাচিভ করতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট পারফেকশন পসিবল না। এই জন্য আমাদের যেটা করতে হবে, আমরা যেই সিচুয়েশন আছি এটিকে আমরা পারফেক্টে কনভার্ট করবো, ঠিক আছে? এক্স্যাক্টলি পারফেক্ট হবে না আমরা জানি, বাট Near PERFECT করবো। ওকে, এটা মাথায় রাখো, এটা মাথায় রাখে আজকে যেগুলো কথা বললাম এগুলো ফলো করো, ইনশাল্লাহ তোমরা Comeback তো ভালো করতে পারবা, প্লাস পড়াশোনা ভালো মতো হবে। এছাড়াও যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো কমেন্টে যেগুলা বেশি কমেন্ট আসবে সেগুলাতে আলাদা ভিডিও দেওয়া বা ইনস্ট্যান্ট রিপ্লাই দেওয়া, কিংবা আমার পেজে ফেসবুক পেজ আমার সেম নাম Tusar bro TB, এটা তো তুমি ফেসবুক পেজ ওইখানেও কন্ট্যাক্ট করতে পারো, কিংবা আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারো। তো আমি tushar বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।